Hello guys, welcome back to my channel gayatri roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। বলতে বলতে চলে আসলাম Charak Puja র মেলাতে, কেননা Charak Puja র দিন আসা হয়নি, মেলাটা অনেক দিন ছিল, তো তার জন্য সেই দিন এসেছিলাম। আর আমি এখন এসেছি হলাম শ্রীগুরু স্কুলের মাঠে যে চড়ক মেলা হয় সেই মেলা। আর আজকে হলো লাস্ট ডেট, তো তার জন্য একটু বান্ধবীও এসেছে। বান্ধবী এসেছে হলো বোলপুর থেকে, ও ঘুরতে এসেছে বাড়িতে, তো ভালো হলো, একবারে রথ দেখা কলা বেচা দুটোই হয়ে গেল, বান্ধবীর সাথে দেখাও হয়ে গেল আর মেলাও ঘোরা হয়ে গেল। মেলা তো প্রত্যেকেরই ভালো লাগে, তো এই মেলায় আমার কোনো কারণে সেই দিন আসা হয়নি, কারণ আমি জানতামই না যে ওই দিন মেলা। দিন আমি রাত্রে খবর পেলাম যে শ্রীগুরু স্কুলের মাঠে মেলা আছে। যদিও বা আমি জানি মেলা পূজার এক সপ্তাহ পরেই মেলাটা হয়, কিন্তু আমার একটুকু খেয়াল ছিল না। যাই হোক, তো কিছু করারও নেই, মনটাও খুব খারাপ হয়ে গেল যে চড়ক ঘোড়াটা এবার আর দেখা হলো না। তো তারপরে তো মেলা তো কিছুদিন থাকেই, তো সেই মেলায় চলে আসলাম। আর আমরা এসেছি কিন্তু অনেকেই মিলে, 10 জন মিলে এসেছি আমরা হলাম এই মেলা দেখতে। বান্ধবী এসেছে, বান্ধবীর বোন, দিদি, ভাগনা ভাগ্নি অনেকেই এসেছে। আর দেখো ব্যাগগুলো কি সুন্দর, আর মেলায় কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর, কিন্তু রেট কিন্তু অনেকটাই বেশি ছিল। তোমরা কে কে এই মেলায় ঘুরেছো তোমরা সেটা কমেন্ট করো। আর দেখো ও পুরো বায়না করছে যে জিনিস কিনবে, আর বাচ্চা কাচ্চা তো জানোই যে প্রচণ্ড পরিমাণে বায়না করে যে এটা কিনবো এটা কিনবো, কিন্তু যেটার দাম হয়তো বা 100 টাকা সেটার দাম অনেক বেশি চেয়ে বসে। তো এটা তো সব জায়গাতেই হয়। আর দেখো এই মেলাটা কে কে এসেছো তোমরা সেটা কমেন্টেও বলো। দিন মেলায় কিন্তু খুব একটা বেশি ভিড় ছিলও না, যেহেতু আমরা ঠিক সন্ধ্যা সময়ে চলে এসেছি, যেহেতু এটা আরেকটু বেশি রাত হতো হয়তোবা মেলায় অনেকটাই ভিড় হতো, কিন্তু সেই সময় খুব একটা মেলা ভিড়ও ছিল না। আর মেলাটা যে খুব একটা বড় সেটাও না, ছোটোখাটোই ছিল, কিন্তু অনেক কিছু ছিল। বাচ্চাদের রাইডগুলো সবই ভালো ছিল, বড়দেরও ছিল, কিন্তু বড়দের নাগরদোলনাটা তো তোমাদেরকে আমি আসার সময়ই দেখালাম। আর দেখো বাচ্চাদের এই গাড়ি, এটাতে তো আমার খুব ভালো লাগে, আর প্রত্যেকটা এসেই কিন্তু খুব ভালো হয়েছে। তোমরা কে কে এসেছো প্লিজ বলো। আর আমি গিয়েছিলাম হলো এই মেলাটা রোববারে গিয়েছিলাম। আর দেখো বান্ধবী এখানে দাঁড়িয়ে আছে, ও দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে যে গাড়িটা কি সুন্দরভাবে ঘুরছে। তো এখানে আমরা অনেকটা সময় ধরে ওয়েট করছিলাম। আর এখানে ঘড়ির দোকান আছে, আর মেয়েদের সাজা গুজা মানে প্রত্যেকটা দোকানই আছে, জামা কাপড়ের দোকানও আছে। আর এখানে তো জুয়া একটা তো আসর বসেই, তো সেটাও আছে।
তো বাচ্চাদের এই হাঁসের মতো বসে যে সেটা খুব সুন্দর লাগছে। আর তোমরা বলো যে তোমাদের কোন কালারটা সব থেকে বেশি ভালো লেগেছে। এখানে দেখো আমরা এখন ঘুরতে ঘুরতে মোটামুটি মেলাটা খুব একটা ছিল না বড়। আর এখানে ট্রেনটা ওটাও ভালো ছিল, নাগরদোলনা ছিল, ডিস্কো ছিল, নৌকা ছিল, অনেক কিছুই ছিল। তোমরা কে কোনটাতে উঠতে পারো তোমরা সেটা কমেন্টে বলো। আমি তো নাগরদোলা চড়তে পারি না, কারণ কেন নাগরদোলা আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। যখন নাগরদোলাটা নিচে আসে ঠিক ওই সময়টা অনেক বেশি ভয় লাগে। তোমাদের কার কার ভয় লাগে তোমরা সেটা কমেন্টে বলো, আর কে কে চড়তে পারো সেটাও বলো। আর দেখো এখানে বলতে বলতে বান্ধবীর ছেলে হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ কেন ও যে দোকানে জিনিস দেখেছে ও সেই দোকানেই ছিল, মানে আরেকটু ওদিকে চলে গিয়েছিলো, আমরা তো খুঁজে পাচ্ছিলাম না। অনেকটা সময় পরে পেয়েছি, কারণ কেন আবার পিছন দিক দিয়েই আমরা গেলাম যে দেখি ও যদি এদিকেই থাকে, তো এখানে দেখছি যে নাই। আর মেলাটা যদিও বা ফাঁকাই ছিল, খুব একটা ভিড়ও ছিল না, তাই খালি গলি ছিল। মানে এপাশে হলো তোমার অনেক কিছু আছে কেনা, কাপ ঠাপ সব কিছুই আছে এই পাশটা, আর ওই পাশে হলো মেলার চড়ার জন্য জিনিস। এই যে বলতে বলতে পেয়ে গেল বান্ধবী ছেলেকে। আর ও প্রচণ্ড পরিমাণে কাঁদছিল, ভয়ও পাচ্ছিল। আর যদিও বা মেলাটা ছোট ছিল, সেটা খুঁজে বের করা খুব ইজিই ছিল, সেমন কিছু একটা ব্যাপার ছিল না। আর ও কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। যাই হোক, আমাদেরও ভুল ছিল যে আমরাও লক্ষ্য করিনি যে বাচ্চাটা পিছনে আদৌ আছে কি না। তো এই হলো ব্যাপার। তো এমনটা কার কার হয় মেলায় গেলে হারিয়ে যাও, তোমরা সেটা কমেন্টে বলো। আমাদের মেলা দেখা মোটামুটি কমপ্লিট, সেমন কিছু কেনাকাটা কিছুই করা হয়নি। জাস্ট 1 ঘন্টার মতো ঘুরেছি, তারপরে ঘোরা আমাদের কমপ্লিট। কারণ কেন খুব একটা বেশি কিছু ছিল না। যদি চড়ক যখন করছে তখন যদি আসতাম তাহলে অনেকটা কিছু দেখতে পারতাম। আর দেখো এখানে কানেরগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। দাম চাচ্ছিল 40 টাকা করে, সব জায়গায় 30 টাকা 40 টাকা, কিন্তু কানেরগুলো খুব সুন্দর ছিল। তারপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম বান্ধবীর বাড়িতে। আর বান্ধবীর বাড়িতে এক অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানেই আমরা গেলাম। তো রাস্তায় পড়ে গেল মোমো চাউমিনের দোকান। তো এখানকার মোমো চাউমিন যদিও বা আগে খেয়েছি, খুব স্বাদ, তো এবারও খেলাম। এই যে মোমো চাউমিন দুটোই খেয়েছি, আর দুটোই কিন্তু খুব টেস্টি ছিল। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। আর বন্ধুদের সাথে প্রচুর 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 পরিমাণে শেয়ার করো। ওকে, বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।